অল্প খরচে গ্রামের ভিতর দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা বাড়ি নির্মাণ। Welcome everyone, আসসালামু আলাইকুম। আপনার বাজেট অল্প থাকলে আপনি এই ফাউন্ডেশনটি ফলো করতে পারেন। 6টি প্লার দিয়ে 3টা বেডরুমের একতলা বাড়ির টোটাল নির্মাণ কাজ করা হচ্ছে। দর্শক, এই বাড়িটা নির্মাণের জন্য জায়গার প্রয়োজন পড়েছে 1.5 শতাংশের একটু বেশি। ছাদ ৬৪০ স্কয়ার ফিট, বেডরুম 3টা। ফাউন্ডেশন থেকে ছাদের নিচে পর্যন্ত টোটাল কাজের জন্য খরচ ৫ লক্ষ টাকা। কিভাবে ৫ লক্ষ টাকার বাজেটে আপনারা এতটুকু কাজ করবেন, ভিডিওটি দেখুন, তাহলে কিছু তথ্য বা আইডিয়া নিতে পারবেন। দর্শক, এই বাড়িটার টোটাল বিমের উপর থেকে ছাদ দেওয়া পর্যন্ত কত টাকা খরচ যাবে মালামালের হিসাব সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে কিছু তথ্য বা আইডিয়া নিতে পারবেন। দর্শক, খেয়াল করে এই বাড়ির টোটাল ফাউন্ডেশনগুলো দেখে নেবেন যে কোথায় কিভাবে টোটাল নির্মাণ কাজগুলো করা হয়েছে। দর্শক, এই বাড়িটার ভীম দেওয়া হয়েছে ভিটা লেভেলে। ভিটা লেভেলে বিমটা দিলেই কিন্তু খরচ কমানো সম্ভব এবং ভীমে 2 piece 12 milli rod, 2 piece 16 milli rod use করে বিমের সাইজ 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি করে ফাউন্ডেশনটি কমপ্লিট করা হয়েছে এবং ব্যাচগুলো কাটা হয়েছে 5 ফিট বাই 5 ফিট করে। এই সাইটে করা হবে একটি টয়লেট ও সিঁড়ি রুম, সেই জন্য বিমের রডটি ছেড়ে রাখা হয়েছে। খেয়াল করে দেখবেন টোটাল কাজ। এবং এই বাড়িটার 6টি কলম কেন দেওয়া হলো সেই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, দেখতে থাকুন। এখন এই ভিটের ভিতরে কিন্তু মাটি ভরাট কাজ চলছে। কলম ওঠানোর পূর্বে গাঁথনি করা হবে, লিন্টন দেওয়া হবে, তারপরে চাপ দেওয়া হবে। এই নিয়মে কাজ করলে কিন্তু কলম বাড়ির কাজটাও মজবুত হয়, খরচটাও অনেক কম হয়। দর্শক, এই টোটাল ভিটের ভিতরে ভিট বালু ভরাট করলে ম্যাক্সিমাম 50,000 টাকা ভিট বালুর প্রয়োজন পড়তো। এক গাড়ি ভিট বালুর মূল্য মাত্র 2500 টাকা, সেই ক্ষেত্রে কিন্তু এক গাড়ি মাটির মূল্য মাত্র 500 টাকা। এখন ভিটের ভিতরে মাটি দেওয়ার পরে আপনারা কিভাবে এই ফ্লোরটি করবেন সে টিপসটাও নিতে পারবেন। দর্শক, ৫ লক্ষ টাকার বাজেটে এতটুকু কাজ করা হয়েছে। এতটুকু কাজের জন্য রডের প্রয়োজন পড়েছে মাত্র 1500 কেজি এবং ছাদ ও লিন্টন টোটাল রডের প্রয়োজন পড়বে মোট 1600 কেজি। এবং পিছনের দুইটা রুমের সাইজ 12 ফিট বাই 14 ফিট করে, building য়ের দৈর্ঘ্য আছে 28 ফিট, প্রস্থ আছে 24 ফিট। এবং পিছন সাইডে দুইটা রুমের জন্য কলম ইউজ করা হয়েছে 6টা। ব্যাচগুলো কাটা হয়েছে 4 ফিট বাই 4 ফিট করে, কলমে দুইটা 12 মিলি, দুইটা 16 মিলি। এবং <clears throat> ডাইনিংয়ের সাইজ আছে 20 ফিট, ডাইনিংয়ের সাইজ আছে 20 ফিট বাই 12 ফিট এবং সামনের দিকে একটি রুম আছে, রুমের সাইজ 12 ফিট বাই 10 ফিট। খেয়াল করে দেখে নিন, দুই পিছন দিকে দুইটা বেডরুম, সামনের যেই জায়গাতে একটি টেবিল রাখা আছে সেখানে একটি রুম আছে।
দর্শক, খুবই কম জায়গাতে এই বাড়িটা নির্মাণ করা হয়েছে এবং RCC column দিয়ে সমস্ত বাড়িটা করলে কিন্তু এই জায়গাতে কলমের প্রয়োজন পড়বে ৯টি। দর্শক, ৯টি কলমের সাহায্যে ১.৫ শতাংশ জায়গার মধ্যে আপনারা সুন্দর মানের তিনটা বেডরুম করতে পারবেন। ফ্লোর প্ল্যানটা খুবই অসাধারণ, আপনারা এই ফ্লোর প্ল্যানটি ভিজিট করতে পারেন। এখন কিভাবে এখানে খরচ কমানো হলো এবং সেই বিষয়টি আপনাদেরকে বুঝতে হবে। বিমের চারি বাউন্ডারির নিচেই কিন্তু গাঁথনি করা হয়েছে ৫ ইঞ্চি এবং ভিতরের বিমের নিচে কোনো জায়গাতে গাঁথনি করা হয় নাই, সেই জায়গাতে ম্যাক্সিমাম ২০০০ ইট কম লেগেছে এবং সিমেন্ট ও বালির খরচটা কমানো হয়েছে। ম্যাক্সিমাম ৩০,০০০ টাকা সেভ করা হয়েছে এবং গাঁথনি ছাদ দেওয়ার আগে গাঁথনি করলে সেখানেও খরচ কম হয়, কারণ কাজটি করা হচ্ছে ফিট মেপে এবং building য়ের ফিট মেপে কাজ করলে কিন্তু খরচ কমানো সম্ভব। এটা হলো ডাইনিংয়ের সাইজ ২০ ফিট বাই ১২ ফিট। এই যে বিমটা এক জায়গায় দুইটা বিম দেখছেন, ও অপর সাইডের বিমটা হলো রুমের জন্য এবং এটা হলো রুমের building য়ের টানার বিম। দর্শক, খুবই কম জায়গাতে এই দুইতলা ফাউন্ডেশনটি করা হয়েছে। সামনের দিকে কিন্তু কলম দেওয়া হয় নাই, ৫ ইঞ্চি গাঁথনির উপরে ভীম দেওয়া হয়েছে। তো আপনাদের বাজেট ভালো থাকলে সামনের দিকেও কিন্তু ১০ ইঞ্চি গাঁথনি করে ভীমটা দিলে সামনের মাটিটা ভালো, সেই জন্য কিন্তু ভীমটা দেওয়া হয়েছে শুধু গাঁথনির উপরে। তো কম বাজেটে এভাবেই কাজগুলো করবেন, সেই ক্ষেত্রে building য়ের খরচটা কম হবে, কাজটাও স্ট্রং পাবেন। দর্শক।